আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি জয়। আশা করছি সকলে ভালো আছেন। আসলে আমার এখানে প্রায় অনেকগুলো এক্সোটিক পাখি আছে, তার থেকে সব থেকে আমার ফেভারিট একটি পাখি vulturine guineafowl. আমি vulturine guineafowl থেকে চালানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পেয়েছি, প্রায় 30-35টা মতো ডিম পেয়েছি। তো এইখান থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা পাইছি। যেমন প্রথম চালানে আমি এখান থেকে মোটামুটি 16টা ডিম থেকে 13টা বাচ্চা পাইছি। সেখান থেকে 3টা মাত্র বাচ্চা মারা গেছিলো, 10টা ঠিক ছিল, তাও 3টা মারা গেছিলো। আমার এই যে কোরাসো পাখি আছে, এই খোপ থেকে আমার ওই সাইডে বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভিটি ছিল, এতটাই লাফালাফি ঝাপাঝাপি করতো, কোনো একটা ছোট ফাঁসা দিয়ে ওই সাইডে চলে যায়। তারপরে আমার কোরাসো পাখিগুলো ওইখান থেকে ওদেরকে মেরে ফেলায়। তো তারপরে 10টা বাচ্চা থাকে, 10টা বাচ্চা আলহামদুলিল্লাহ বড় করছে। এখন আলহামদুলিল্লাহ তাদের প্রায় 4 মাসের প্লাস বয়স হয়ে গেছে। তারপরে চালানে আবার আমি প্রায় মেবি 16টা না কয়টা ডিম পেয়েছিলাম। তো সেখান থেকে মানে 11টার মতো বাচ্চা আসে। তো পরের বারের বাচ্চাগুলো আসলে আমি একটাও টেকাতে পারিনি, কারণ পরের বারের বাচ্চাগুলো যেন কি একটা হয়েছিল, নিজেরাই বাচ্চারা বাচ্চারা মারামারি করে, নিজেরাই মারামারি করে নাক টাক ফাটাই ফেলছিল, যার কারণে আসলে পরে বাচ্চাগুলো মারা গেছিল। তো এখন মোটামুটি ওরা আবার এই নিচে পাখনা দেখলে বুঝতে পারবেন এরা এখন হচ্ছে মল্টিং চলতেছেন, যার কারণে এদের গায়ে সব পাখনা পড়ে যাচ্ছে। হয়তোবা পাখনা উঠে গেলে আবার হয়তোবা এরা নেক্সট টাইমে ডিমে আসবে। আর এই যে guineafowl পাখিটা কিন্তু অনেক অনেক সুন্দর কিউট একটা পাখি দেখতে। আর এটা কিন্তু আগে খুব ভয় ছিল, আমি এর ভিতরে আসলে লাফালাফি ঝাপাঝাপি করতো। তো এখন কিন্তু দেখেন এরা কতটা ফ্রেন্ডলি হয়ে গেছে। আমি এখানে দাঁড়ায় আছি, আমার পাশে দাঁড়ায় আছে। আর এদের বাচ্চাগুলো তো আরো বেশি ফ্রেন্ডলি। এদের যে বাচ্চাগুলো রেডি করছিলাম ওগুলো আমার বড় ভাইয়ের কাছে আছে, কমল ভাইয়ের কাছে। ওইখানে ওরা প্রায় হাতে খায়, যখনই খাইতে দেবেন হাতে খাইতে আসে। তো আসলে আপনার পশু পাখির সাথে আগে আপনার বন্ধুত্ব তৈরি করা লাগবে। বন্ধুত্ব করলে ওরা দেখবেন আপনার সাথে খুব ভালো ফ্রেন্ডলি হয়ে যাবে। যেমন এরা ফ্রেন্ডলি হয়ে আসলে ডিম বাচ্চা করছে। আর একটা এক্সোটিক পাখি থেকে ডিম পাওয়া যে কতটা কষ্টের, আসলে যারা করে তারাই বুঝবে যে আসলে এই পাখিটা পিছনে কতটা শ্রম আর এদেরকে কতটা ভালোবাসা দিছি বা কতটা সময় দিছি, একমাত্র আল্লাহ জানে। এরাও খুব ভালো করে জানে। এদেরকে আমি যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করছি যে আসলে আর নতুন নতুন কোনো কিছু থেকে আসলে কিছু পাইলে না খুব বেশি আনন্দ লাগে। তো আমি পাখি থেকে যখন নতুন বাচ্চা পাইছি, তো আমার আসলে সেই আনন্দ মুহূর্তটা আমি আসলে কাউরে বলে বোঝাতে পারবো না, আমার খুব ভালো লাগছিল। তো আসলে এই যে এক্সোটিক পাখি থেকে আমি নতুন কিছু পেয়েছি, আসলে এটা আমার একটা সফলতা। আরো নতুন নতুন এক্সোটিক পাখি আছে, যেমন আমার ক্রসো পাখি আছে, ক্রসোর অলরেডি ব্রিডিং সিজন চলে এসেছে। আর তারপর ক্রসো পাখিটা নিয়ে আমি এখনো অনেকটাই কনফিউজ, কারণ এই ক্রসো পাখি থেকে আসলে আমি ডিম বাচ্চা পাবো কিনা বুঝতে পারতেছি না। কারণ ডিম বাচ্চা পাওয়া একটা পাখির একটা অ্যাক্টিভিটি দেখলে বোঝা যায় যে এটা থেকে আমি ডিম বাচ্চা পাবো, কিন্তু আসলে ক্রসি পাখিটা এখন কোনো অ্যাক্টিভিটি দেখি না, খুবই অল্প। তারপরে আমার কাছে গোল্ডেন ফিজেন্ট, লেডি ফিজেন্ট আছে, পিকক আছে। পিককগুলো এখনো বাচ্চা, এখনো পরিপূর্ণ অ্যাডাল্ট হয়নি। তারপরে আমার কাছে আপনার জাপানের জাতীয় পাখি চোকার প্র্যাকটিস আছে, টিনামো আছে। আসলে আমি এক্সোটিক অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আরও চেষ্টা করছি নতুন নতুন কিছু এক্সোটিক পাখি কালেকশন করা, যেমন আমি কিছু ডাকও এর ভিতরে কালেকশন করছি। ডাকের ব্যাপারে কথাবার্তা চলতেছে, আরো সুন্দর সুন্দর কিছু এক্সোটিক ডাক নিব, যেমন call duck, wood duck and Mandarin. এই তিনটা ডাক আমার নেওয়ার খুবই ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমি একটু, আমার তো মূলত ফেন্সি চিকেনের সেট আপ ছিল, সেখান থেকে আমি নতুন করে একটু এক্সোটিক কিছু নতুন নতুন এক্সোটিক কোনো পাখি বা ডাক নেওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন আমি এক্সোটিক সাইডের জন্য ভালোভাবে এগিয়ে যেতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।